আপনার বাসায় এত তেলাপোকা দেখলে হয়তো ই পেয়ে যেতেন অথচ রীতিমত খামার করে চাষ করা হয় তেলাপোকা আমরা যেখানে টাকা খরচ করে তেলাপোকা পারি সেখানে চাইনাই কোটি কোটি টাকা খরচ করে গড়ে তোলা হয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত তেলাপোকার খামার সেখানে তেলাপোকার জন্য তৈরি করা হয় স্বর্গীয় ডাস্টবিন যেখানে তেলাপোকারা নিশ্চিন্তে ডিম পেড়ে বংশ বিস্তার করে লক্ষ লক্ষ তেলাপোকা চাষ করে বেশ মোটা দামে বিক্রিও করা হয় প্রতি কেজি তেলাপোকার শুকনো গুঁড়ো বিক্রি করা হয় এবং তা হয় এক হাজার থেকে পনেরোশো টাকা দর একশো গ্রাম শুকনো তেলাপোকায় থাকে প্রায় পঁয়ষট্টি গ্রাম আমিষ বা প্রোটিন যেখানে একশো গ্রাম রান্না করার গরুর মাংসে মাত্র পঁচিশ থেকে ২৬ গ্রাম প্রোটিন থাকে গরুর মাংসের তুলনায় তেলাপোকা প্রতি একশো গ্রামে প্রায় আড়াই গুণ বেশি প্রোটিন সরবরাহ করে সাধারণত জার্মান তেলাপোকা এবং আমেরিকান তেলাপোকা খাবারের চাষের জন্য বেশ জনপ্রিয় তেলাপোকা চাষের জন্য অন্ধকার শীতল ও আর্দ্রতাযুক্ত স্যাঁত স্যাঁতে পরিবেশ দরকার হয় তেলাপোকা সাধারণত রান্নাঘরের বর্জ্য ফলমূল শাকসবজি এবং শস্য জাতীয় খাবার খেতে পারে তবে মোটে চা কিংবা বাসি শাকসবজি দেওয়া যাবে না চায়নায় অনেক তেলাপোকার খামারে চালু হয়েছে স্বয়ংক্রিয় খাবার দেওয়ার মেশিন তাই খামারে লম্বা সময় না থেকেও চাষ করতে পারেন খামারিরা শুধু তাই নয় এআই প্রযুক্তির সাহায্য নিয়ে তেলাপোকার উৎপাদন বাড়ানোর চেষ্টা চলছে এই খামারগুলোতে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ব্যবহার করে তেলাপোকার জীবনচক্র পরিবেশ এবং স্বাস্থ্য নিয়ন্ত্রণ করা হয় যা উৎপাদনশীলতা বাড়ায় এবং খরচ কমায় এবং এর মাধ্যমে বছরে প্রায় ছয় বিলিয়ন তেলাপোকা উৎপাদন করে চীন তেলাপোকা দ্রুত বংশবৃদ্ধি করে প্রতিটি স্ত্রী তেলাপোকা একবারে তিরিশ থেকে পঞ্চাশটি ডি এদের জন্য নিয়মিত পরিচর্যা ও পরিচ্ছন্নতা বজায় রাখা হয় ডুবো তেলে তেলাপোকা মুচমুচে করে ভেজে খেতে খুব ভালোবাসে চাইনিজরা যে তেলাপোকা আমাদের টয়লেট কিংবা ডাস্টবিনের আশেপাশে ঘুরে বেড়ায় সেই তেলাপোকায় চাইনিজরা খুব মজা করে রান্না করে এবং ভাজি করে খায় সব জাতের তেলাপোকা চাষ লাভজনক নয় আমেরিকান আর জার্মান তেলাপোকা সবচেয়ে লাভজনক বিশেষ করে চীন কোরিয়া এবং থাইল্যান্ডের মতো দেশে তেলাপোকা চাষ একটি গুরুত্বপূর্ণ শিল্পে রূপ নিয়েছে হয়তো মনে প্রশ্ন আসতে পারে আমাদের দেশে বিরক্তিকর এই তেলাপোকার প্রয়োজনীয়তা কি তেলাপোকা প্রোটিনের একটি উৎকৃষ্ট উৎস এদেরকে শুকিয়ে গুঁড়ো করে পোলট্রি এবং মাছের খাদ্য তৈরি করা হয় কিছু দেশে তেলাপোকা মানুষের খাদ্য হিসেবেও ব্যবহৃত হয় তেলাপোকা প্রাকৃতিকভাবে ভাবে জৈব বর্জ্য খেয়ে ফেলে যা পরিবেশগতভাবে গুরুত্বপূর্ণ তারা দ্রুত বর্জ্যকে প্রোটিনে রূপান্তর করতে সক্ষম আর তাই চাইনিজরা রান্নার পর থাকা জৈব পদার্থ এবং রেস্টুরেন্টের বেঁচে যাওয়া খাবার এই খামারের তেলাপোকাগুলোকে খাওয়ায় ফেলনা আবর্জনা পরিণত হয় পুষ্টিকর প্রোটিনে গবেষণায় দেখা যায় একশো কেজি তেলাপোকা এক মাসে তিনশো কেজি বর্জ্য খেয়ে ফেলতে পারে সেই হিসেবে বছরে সাড়ে টন বর্জ্য এরা হ্রাস করতে পারে এছাড়া তেলাপোকার শরীরের নির্যাস চর্মরোগ এবং পাকস্থলীর চিকিৎসায় কার্যকরী বলে গবেষণায় প্রমাণিত তেলাপোকা চাষের জন্য বড় ধরনের পুঁজি প্রয়োজন হয় না খাবার স্থান এবং পরিচর্যার খরচ খুবই কম পোলট্রি ফিশ ফার্মের মালিক ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান এবং বর্জ্য ব্যবস্থাপনা সংস্থাগুলো হতে পারে তেলাপোকার ক্রেতা এছাড়া চীন ও দক্ষিণ কোরিয়ার মতো দেশগুলোতে তেলাপোকার ব্যাপক চাহিদা রয়েছে তেলাপোকার খামার পুরোপুরি পরিবেশ বান্ধব কারণ এরা আবর্জনাকে পুনর্ব্যবহার করে তবে চেষ্টা করবেন নাকি একবার তেলাপোকার খামার গড়তে